আলাইকুম। বাঙালি জাতির এক ঐতিহ্যের মাস আমাদের পহেলা বৈশাখ। বাঙালি নববর্ষের সূচনা, আমাদের পিছনের সমস্ত দুঃখগুলো আমরা ভুলে যাব। বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাই সবার কাঁধে কাঁধ মিলে, সবাই সবাইকে সহযোগিতার সঙ্গে দেখে, একে অপরকে সহযোগিতার সঙ্গে আমরা একটা সুখী, সমৃদ্ধি, সুন্দর একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য একে অন্যকে সাহায্য করি। পিছনের সমস্ত দুঃখগুলো ভুলে যাই, নতুনকে সুন্দরভাবে বরণ করি, নতুন বছরকে নতুন রূপে আমরা সাজাই। আমাদের প্রত্যেকটা মানুষের জীবন যাতে সুন্দর হয় এই কামনা করছি এবং নতুন বছরের সূচনা উপলক্ষে আমার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষ।